কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কালবের এই ঘটনা শুনে নিজের মুখটাকে সরাই নিলেন। ডাক দিয়ে বললেন, দাহিয়া, আমি নিজেও তো কন্যা সন্তানের পিতা, মানুষ এতটা পাষণ্ড হৃদয়ের হতে পারে যা আমার জানা ছিল না। ও দাহিয়া, তবে তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। কুরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হায়াতে জিন্দেগিতে অনেক পাপ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করো। রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা, তুমি যদি পাপ রাশিগুলোর জন্য আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, বলেন তো প্রিয় কলিজার টুকরা মুসলমান, আমাদের চোখের পানিগুলোকে কবুল করে নিয়ে আমাদের গুনাহগুলোকে যিনি ক্ষমা করেন তার নামটা কি? এই গোটা সমাজ, গোটা পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন সমাজের ভিতরে নিমজ্জিত ছিল। আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আসলেন আর আমাদের মাঝে কোরআন উপহার দিলেন, আর পথ ভোলা মানুষগুলোরে ডাকলেন, কালিমার দাওয়াত দিলেন, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই সুন্দর সমাজ, এই সোনালী সমাজ আমাদেরকে তিনিই তো উপহার দিয়েছেন। প্রিয় মুসলমান বন্ধু আমার, কোরআনুল কারীমের তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলে এবার শুনুন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে দুইটি হকের কথা বর্ণনা করেছেন। এক নম্বরে তিনি বলেন, বান্দা দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর। বলেন তো প্রিয় মুসলমান, আমাদেরকে সৃষ্টি করলেন যিনি, তার নামটা কি? আমাদেরকে যিনি খাওয়ান তার নাম? আমাদেরকে যিনি সুস্থতার মতো নিয়ামত দান করেন, বলেন তো তিনি কে? কিন্তু আমরা এমন নাফরমান বান্দা, আমাদেরকে রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করার যতগুলি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে তার ভিতর অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তুমি দাসত্ব করবে আমি আল্লাহর। আমি রব জিন এবং ইনসানকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, দাসত্ব হবে, গোলামি হবে একজনের, তিনি তো আমার আল্লাহ। কিন্তু আমরা শয়তানের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আল্লাহর নাফরমানি করলাম। দৈনন্দিন 5টি বার মসজিদের মিনার থেকে অন্তত আপনারে ডাকা হয়, আমারে ডাকা হয়, এসো কল্যাণের দিকে, এসো সালাতের দিকে। কিন্তু আমরা মুমিন মুসলমান নামাজ আদায় করি না, তাসবিহ তাহলিল করি না, জিকির আজকার করি না। আমরা যখন মৃত্যু বরণ করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমাদের আইনের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। কি জবাব দিবেন আপনি? নিজেকে আমরা যত বড় মুমিন মুসলমান দাবি করি, মুসলমান মায়ের পেট থেকে জন্ম নিলেই কিন্তু প্রিয় মুসলমান মনে রাখবেন, মুসলমান কিন্তু হওয়া যায় না। আপনি মুসলমান যদি হতে হয়, প্রথম নাম্বার বিধান আপনাকে ফলো করতে হবে। আপনি যদি সালাত আদায় না করেন, নামাজ যদি আপনি আদায় না করেন, ওই বেনামাজি ব্যক্তির মাঝে আর কাফেরের মাঝে কোনো প্রকার পার্থক্য নাই। পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি নামাজ পড়ে না, ওর মাঝে আর কাফেরের মাঝে কোনো পার্থক্য থাকে না। হাদিসের ভিতরে নবী অন্য জায়গায় বর্ণনা করেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তিকে নামাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবে। আপনি নামাজ ছেড়ে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের আইনের কাঠগড়ায় আপনি দাঁড়িয়ে গেলেন। প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর আইনের কাঠগড়ায় যখন আপনি দাঁড়িয়ে যাবেন, কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন? রব আপনার জিজ্ঞাসা করবে, বান্দা তোর 60 এবং 70 বছরের পূর্ণাঙ্গ একটি জিন্দেগি আমি রব্বুল আলামিন দান করেছিলাম। 60-70 বছরের জিন্দেগির হিসাব তোমার দেওয়ার দরকার নাই। তুমি তোমার হায়াতে জিন্দেগির মাত্র 4-5 দিন, একটি সপ্তাহের হিসাব আমি রব্বুল আলামিনের কাছে দিয়ে যাও। বলেন তো, পৃথিবীতে এমন কোন বাপের বেটা কি আছেন যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাত্র একটা সপ্তাহের হায়াতে জিন্দেগির হিসাব সঠিকভাবে দিতে পারবেন, এমন কেউ কি আছে?
সংক্ষিপ্ত আকারে বলি প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, বেনামাজি ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কাতারে যখন শামিল করাই দিবেন, জান্নাতি ব্যক্তিগুলোর রব্বুল আলামিন ডান দিকের কাতারে, সামনের দিকে কাতারে যখন শামিল করাই দিবেন, জান্নাতি মানুষগুলোর আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে সামনের দিক থেকে কিতাব দিবেন। আর যারা বেনামাজি জাহান্নামী ব্যক্তি হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাম হাতে কিতাব ধরাই দিবেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওই জাহান্নামী মানুষগুলোর সাথে আমার প্রথম নাম্বার কথা কি হবে? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জাহান্নামী, এই নাও কিতাব, ধরো, দেখো পুরো হায়াতে জিন্দেগির সমস্ত তোমার আমলগুলো ঠিকঠাক মতো আছে কিনা। বলেন তো প্রিয় মুসলমান, আমাদের আমল নামার ভিতরে হায়াতে জিন্দেগির যে আমলগুলো আমরা করেছি, ওই কিতাবের ভিতরে কোনো ভুলভাল লেখা থাকবে? কথা বলতে হবে একটু, থাকবে? আপনারা সম্ভবত ধৈর্যচ্যুত হচ্ছেন, লোকজন ওঠা পড়া করছেন, রাগটা করছেন মনে হয়। প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার, জাহান্নামী মানুষগুলো কিতাব পাওয়ার পরে এইভাবে খুলবে, খোলার পরে তারা আফসোস করবে, আল্লাহ কেমন কিতাব, কেমন গ্রন্থ। মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। রব্বুল আলামিন, এটা কেমন কিতাব, কেমন গ্রন্থ, যেই কিতাবটির ভিতরে আমার হায়াতে জিন্দেগির কোনো আমল বাদ পড়ে নাই। আমি যেটা ছোট্ট আমল করেছি সেটাও স্পষ্ট লেখা আছে, আবার যেটা ভালো বড় আমল করেছি সেটাও স্পষ্ট আকারে লেখা আছে। আল্লাহ এটা কেমন কিতাব, কেমন গ্রন্থ? রব্বুল আলামিন তখন ওই জাহান্নামী বান্দাগুলোরে শোনাই দিবেন, জাহান্নামী ওরে নাফরমান বান্দা, তুই তোর হায়াতে জিন্দেগিতে এমন কথা কি কোনোদিন শুনিস নাই? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হায়াতে জিন্দেগিতে যদি তুমি যাররা পরিমাণ কোনো ভালো আমল করো সেটাও তোমাকে দেখাই দেওয়া হবে। আবার যদি তুমি যাররা পরিমাণ কোনো খারাপ আমল করো সেটাও রব্বুল আলামিন তোমারে দেখাই দিবে। ওরে না ফরমান, এমন কোনো কথা হায়াতে জিন্দেগিতে কোনো আলেম, কোনো বক্তা, কোনো মুফাসসির, কোনো ইমাম সাহেবের মুখে থেকে কি তুমি শোনো নাই?
জাহান্নামী মানুষগুলো তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, ভুল করেছি, অন্যায় করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে আর একবার দুনিয়াতে পাঠাই দাও। দুনিয়াতে যদি আপনি আমাদেরকে পাঠাই দেন তাহলে আমরা হায়াতে জিন্দেগিতে সব থেকে ভালো ভালো কাজগুলি করে আসব। বলেন তো মুসলমান, ওই কবর থেকে আমাদের কি দুনিয়ার বুকে ফিরে আসার কোনো সুযোগ কি আর কোনোদিন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রকার কথা ছাড়াই জাহান্নামের ভিতরে প্রবেশ করাই দিবেন। এক মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন চারটা ভাই, দুইটা ভাই বড় মুমিন মুসলমান, নামাজ কালাম পড়েছে, ওই ব্যক্তিগুলো জান্নাতি হয়ে যাবে। আর অপর দুই ভাই নামাজ না পড়ার কারণে তারা যখন জাহান্নামের কাতারে শামিল হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো ওই জান্নাতের ব্যালকনিতে বসে বসে তারা লক্ষ্য করে দেখবে, আমার কিছু সহপাঠী, আমার কিছু প্রিয় ভাই জাহান্নামের ভিতরে জাহান্নামের লেলিহান শিখার সাথে, আগুনের সাথে সাথে কখনো বা উপরের দিকে কখনো বা নিচের দিকে কান্না করতেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে। জান্নাতি ব্যক্তি একটা দলবদ্ধ হয়ে তারা জাহান্নামীদের কাছে চলে যাবে। জান্নাতি এবং জাহান্নামী ব্যক্তিগুলো যখন খুব মুখোমুখি হয়ে যাবে, প্রিয় মুসলমান বন্ধুগণ আমার, জান্নাতি এবং জাহান্নামী ব্যক্তিগুলোর প্রথম নাম্বার কথা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তুমি জাহান্নামের কাতারে কেন শামিল হয়ে গেলাম? জাহান্নামী মানুষগুলো আফসোস করে ডাকতে বলবে, বন্ধু, আমি আর তুমি একই ফিল্ডে খেলা করতাম। আসরের সময় যখন মসজিদের মিনার থেকে কল্যাণের দিকে, সালাতের দিকে যখন আহ্বান করা হতো, আজান শোনার সাথে সাথে সমস্ত প্রকার খেলার আসরগুলোকে ভেঙ্গে দিয়ে তুমি আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য মসজিদে চলে যেতে, সালাত আদায় করার জন্য চলে যেতে। আর আমি আল্লাহর এমন এক নাফরমান বান্দা ছিলাম, ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, কোনদিন পাঁচ ওয়াক্ত সালাত আমি ঠিকঠাক মতো আদায় করতে পারি নাই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও বন্ধু, আমি দুনিয়ার বুকে নামাজ আদায় করতাম না, আমি তসবিহ তাহলিল করতাম না, আল্লাহর কদমে আমি সিজদা দিতাম না, এজন্য আমি নামাজ না পড়ার কারণে।